হ্যালো গাইস, কি খবর গাইস? দেখেন, এটা হলো ওই যে সান্ডা বাজার স্কুল। এই দেখেন, একবার পুরাটা স্কুলে গেতাইছি মাংস আনবার নিগে। আপনার দেখামু এই ভিডিওর মাধ্যমে। দেখেন, এই যে ইমরা স্কুল আছে, এই যে ইমরা, এই যে আমি ইমরা দেখাইতেছি, ওই যা স্কুল দেখতেন, এই যে গেতাইছি আর কি। দেখতে থাকেন পুরো ভিডিওটা, সব দেখামু আমি কি করি না করি। অনেক একটা ফিশারি আছে গাইস, দেখতে থাকেন।
গাইস দেখেন, ওই যে সামনে মাংস আনবার নিয়ে গেতাইছি, দেখতে থাকেন। মানে এই যে গাড়ি নিয়ে যে খাড়িয়ে রয়েছে, গাড়ি আইতেছে, দেখেন সব মানুষ আর কি মাংস নিয়ে আইতেছে। তো গাইস বাজারে আয় পড়লাম মাংস নিয়ে আর কি। দেখেন মানুষ বাজারে, মহিলা মানুষ, পুরুষ মানুষ, সব মানুষ আর কি বাজার করবার নিয়ে আহে। এনেকর মানুষের একটা নেশার। দেখেন সবাই বাজার আর কি বইতেছে এত সকাল।
এই যে মাংস নিয়ে এলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর ওই যে ওইটা হচ্ছে বাজার, সানডে বাজার এটা। ওইয়া বাজার এটা দেখেন, এই যে সামনে হচ্ছে একটা নালা আছে আর কি, একদমই খারাপ, দুনিয়া জাবরা ফেলাইন আর কি, ফালিয়ে দিছি মানুষের। বাজার, বাজার মধ্যে গেতেছে, এই যে বাজার এটা দেখতেছেন কি, একবারে খারাপ, নালা একবারে জাবরা ফালি আর কি বুঝাই করছে, দেখছেন। ওবো গাইস, আমি রুমে যাই দেখাইতেছি, আমার পুরো ভিডিও দেখতেছি। ফাইনালি গাইস দেখেন, আমরা এই যে রুমে গেতাইছি, এটা হচ্ছে আমাদের রাস্তা, এই সান্ডা বাজার থেকে অল্প একটু দূর, 2 মিনিট টাইম লাগে আর কি। তাই আপনারা ধৈর্য সহকারে আর কি ভিডিওটা দেখতে থাকেন। ফাইনালি গাইস I বললাম সানডে বাজার থেকে রুমে পাইছি। এই দেখেন রুম, এটা কারখানায় লাইটও জ্বালানো নাই, এত সকাল লাগিয়েছি গিয়ে, দেখছেন কি, আই পড়লাম। তো হ্যালো গাইস, আপনারা যদি আমার Sanidul Bp আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখবেন তারা ফলো করতে ভুলবেন না। Thank you.